হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আমি আর একটা ট্রেন ফ্লোর। এটা দশতলা রয়েছে, দশতলার উপর থেকে ভিডিওটা করছি। তো আগে আপনাদের 10 ফ্লোরের উপর থেকে আমি 10 ফ্লোর, এটা 10 ফ্লোরের উপর থেকে দেখাচ্ছি যে কত উঁচুতা। তারপরে নিচের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা উপরকার দৃশ্য, কত নিচে আর একটা বিল্ডিং স্টার্ট হয়েছে। তো দেখতে পাচ্ছ সকলে কাজ করছে। আমি এখানটায় এবার নিচে দেখাবো নিচে কি কি রয়েছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই বিল্ডিংয়ের নিচের ফুল গাছগুলো কত সুন্দর লাগছে। তো আমি আজ উপরে যাওয়ার আগে ভেবেছিলাম যে গেলে আমি ভিডিওটা করব। তো উপরকার কাজটা হয়ে গেছে, তারপরে আমরা নিচে এসে ভিডিওটা করছি। তো দেখতে পাচ্ছ ফুল গাছগুলো অনেক সুন্দর লাগছে। আপনাদের কীরকম লাগছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন ফুল গাছগুলো অনেক সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, অনেক সুন্দর লাগছে রোডগুলো, গাছগুলো। চলে এলাম শুভ সকালবেলায় আবার ফুলের ভালোবাসা নিয়ে। তো দেখতে পাচ্ছ রোডগুলো, গাছগুলো অনেক সুন্দর লাগছে। তো আপনাদের কীরকম মনে হচ্ছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আপনাদের কীরকম মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো অনেক সুন্দর লাগছে। আর সকালবেলাকার আবহাওয়াটা এটা দেখাচ্ছে আপনাদেরকে। সকালবেলাকার আবহাওয়া দেখতে পাচ্ছেন মেঘলা মেঘলা রয়েছে। আর এদিকে বিল্ডিংগুলো দেখতে প্রায় ভালো লাগছে, মেঘলা মেঘলা আকাশ। সবাইকে শুভ সকাল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন শুভ সকাল, দেখতে পাচ্ছেন গাড়ি চলে যাচ্ছে একটা। আর এখানে ফুলের ভালোবাসা আপনাদের জন্য রইল। আপনারা সকলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ভিডিওটা কীরকম মনে হচ্ছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই ফিডব্যাক জানাবেন। আপনারা ফিডব্যাক দিলে আপনাদের উদ্দেশ্যে আমার ভিডিও বানানোর জন্য মোটিভেশন হবো, আমার অনেক ভালো লাগবে ভিডিও বানানোর জন্য। আপনারা ভিডিও বানানোর জন্য প্লিজ গেলে একটু সাহায্য করবেন, আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। সবাইকে শুভ সকাল।
দেখতে পাচ্ছ আবারও ফুলের ভালোবাসা নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো এই রক্তজবা ফুল গাছগুলো কীরকম মনে হচ্ছে আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা অবশ্যই জানাবেন এই রক্তজবা ফুলটা দেখতে কীরকম মনে হচ্ছে, কীরকম কালার মনে হচ্ছে, তো ভালো লাগছে কিনা আপনারা অবশ্যই জানাবেন। বৃষ্টি হয়েছে ওই জন্য রোডগুলো ভেজা ভেজা আছে। আর ফুল গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন ফুলের গোড়ায় জলও রয়েছে। তো সকালবেলায় ফুলের ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আপনারা সকলে আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি জানি আপনারা অনেক সাপোর্ট করেন, তো আমি জানি যে আপনাদের ভালোবাসায় আমি সামনে এগিয়ে যাব। তো আপনারা সবাই আমাকে এরকম ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা অনেক সাপোর্ট করছেন আমাকে, আর আমি জানিও যে আগামী দিনেও সাপোর্ট করবেন। আপনারা সকলে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। আর রক্তজবা ফুলগুলো দেখতে কীরকম মনে হচ্ছে একটু কমেন্ট করবেন। আমাকে অনেক সুন্দর মনে হচ্ছে, ওই জন্য ভিডিও একটা করলাম আপনাদের মাঝে দেখানোর জন্য। সো আমি চলে এসেছি এই ফুলের ভালোবাসা নিয়ে সকালবেলায়। আপনারা প্লিজ আমার ভালোবাসা গ্রহণ করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে আপনারা আমার সাথে থাকবেন। সো হ্যাপি সকালবেলায় ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ দোলা খাচ্ছে ফুল গাছটা, ফুলটা নড়ছে, অনেক সুন্দর লাগছে আমাকে। তোমাদের কীরকম মনে হচ্ছে প্লিজ একটু কমেন্ট করবে। দেখতে পাচ্ছ ফুলটা অনেক সুন্দর মনে হচ্ছে আমাকে। সো আমাকে অনেক সুন্দর মনে হচ্ছে, আপনাদের কীরকম মনে হচ্ছে আপনারা প্লিজ কমেন্ট করবেন। আপনাদের মাঝে আমি এরকম ধরনের ভিডিও নিয়ে আসতে থাকি, আপনারা সবাই পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন। মেঘলা মেঘলা রয়েছে, মেঘলা মেঘলা রয়েছে, রাত্রে বৃষ্টি হয়েছে, ওই কারণে জন্য এখনও মাটিগুলো ভেজা রয়েছে।
এরকম ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবে। আমি জানি যে গেলে আপনাদের মাঝে আমি ভালোবাসা খুঁজে পেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।